প্রিয় শিক্ষার্থীরা, আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাফল্য কামনা করি তোমাদের। আজকে আমরা অর্থনীতি বিষয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সংসদ নির্দেশিকা অনুসারে উত্তর লেখার জন্য কি কি করতে হবে বা কিভাবে উত্তর লিখলে সম্পূর্ণ নাম্বার তোমরা পেতে পারো সেই বিষয়টা আমরা আজকে আলোচনা করব। আমি প্রথমেই বলবো যে তোমাদের পরীক্ষার প্রশ্ন বিগত বছরের মতো একটা প্রশ্নের মধ্যেই এমসিকিউ পার্ট এ বি যেমন আগে হতো সেরকম দুটো পার্টই থাকবে একটার মধ্যে, এমসিকিউ এসএকিউ আর থাকবে তোমাদের। আমি কোশ্চেন প্যাটার্নটা প্রথমে বলে নিই, তাহলে তোমাদের আলোচনাটা করতে বুঝতে সুবিধা হবে। সেটা হলো যে আমাদের এমসিকিউ থাকবে দশটা, এসএকিউ থাকবে দশটা, আর দু নম্বরের অবজেক্টিভ কোশ্চেন থাকবে দশটা কুড়ি নাম্বার, আর আটটা তোমাদের লং কোশ্চেন বা দীর্ঘ উত্তর লিখতে হবে, সে পাঁচটা চল্লিশ। মোট তোমাদের এই আশি নাম্বারের রিটেন থাকবে। এবার এই দু এমসিকিউ এর জন্য তোমাদের খাতাতে তোমরা জানো যে তোমাদের যে খাতা দেওয়া হবে ইলেভেনে তোমরা পরীক্ষা দিয়েছো, দেখেছো প্রথম পাতাতে কিছু লিখবে না তোমরা, তারপরের পাতাতে বক্স করে দেওয়া আছে, সেই বক্সে এমসিকিউ উত্তর লিখতে হবে, তারপরের বক্সে এসএকিউ লিখতে হবে। এমসিকিউ এর ক্ষেত্রে তোমরা অপশানটা শুধু এ বি সি ডি লিখতে পারো, অথবা উত্তরটার সাথে অপশান এবং উত্তর। যেমন ধরো একটা অপশান হবে এ, এতে আছে ঋণাত্মক ঢাল, তাহলে এ বলে ঋণাত্মক ঢাল এরকমও লিখতে পারো, আবার শুধু এ লিখলেও হবে। এসএকিউ এ বক্সগুলোতে এসএকিউ লিখতে হবে। এসএকিউ তোমাদের থাকবে তিন ধরনের প্রশ্ন, সত্য মিথ্যা বা ট্রু ফলস থাকবে, শূন্যস্থান পূরণ, আর এক কথায় উত্তর। চেষ্টা করবে দশটা নয় সবগুলোরই উত্তর করার, তাহলে ভুলগুলো বাদ দিয়েও পুরো নাম্বার পাওয়া যেতে পারে। অনেক সময় তুমি প্রথমটা ভুল করেছো অথবা তার উত্তর করলে অথবা তা ঠিক হতে পারে, সেই জন্য অবশ্যই চেষ্টা করবে যে এসএকিউ এর ক্ষেত্রে ম্যাক্সিমাম প্রশ্নগুলো অল্টারনেটিভ যেগুলো আছে সেগুলোকে অ্যান্সার দেওয়া। এবারে আসি দু নাম্বারের প্রশ্নে। তোমরা একটা বিষয় মাথায় রাখবে যে দু নাম্বারের প্রশ্নগুলোর উত্তর খুব বিস্তৃতভাবে কিন্তু লিখতে হবে না, শুধু বিষয়টা উল্লেখ করলে হবে। কিরকম একটা উদাহরণ দিই, যেমন চাহিদার নিয়মটি লেখো যদি বলে তোমাদের, তাহলে এখানে শুধুমাত্র নিয়মটুকু উল্লেখ করলেই পুরো নাম্বার পাওয়া যাবে, নিয়মের ব্যতিক্রম লেখার কিন্তু কোনো দরকার নেই। বা ধরো একচেটিয়া প্রতিষ্ঠান কাকে বলে বললো, এমন অনেক আছে যে কোনো প্রশ্নের উত্তরে উদাহরণ দেওয়া যায়, প্রশ্নে উদাহরণ না চাইলেও কিন্তু তোমাকে উদাহরণ দিতে হবে। যেমন একচেটিয়া প্রতিষ্ঠান কাকে বলে, এটা সংজ্ঞাটা দেবে, সাথে সাথেও একটা উদাহরণ অন্তত দিয়ে দিতে হবে। আবার এমনও হতে পারে কোনো প্রশ্নে রেখাচিত্রের দরকার, দিয়ে দেবে। কিরকম? ধরো বলে সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা রেখার আকৃতি কিরকম, তাহলে তুমি কথাই লিখলে সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা রেখা অনুভূমিক আকৃতির হয় বলে তুমি ছবিটা এঁকে দিলে যে, এবং ছবিটা ক্ষেত্রে পি কিউ সম্পূর্ণ চাহিদা রেখা এই যে অনুভূমিক আকৃতি এরকম দিলে, বা তোমাকে দিলে হয়তো সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা রেখা, সেক্ষেত্রেও তুমি কিন্তু এরকম ছবিটা এঁকে দিলে পি কিউ আর পাশে লিখে দিলে যে উল্লম্ব হয়। অর্থাৎ ছবি এঁকে দেওয়ার মতো সুযোগ যদি থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু ছবি আঁকবে। একই রকম ভাবে যেমন এএফসি রেখার আকৃতি, এখানেও কিন্তু একই এএফসি রেখার আকৃতি কেমন হয়, তোমরা জাস্ট এএফসি রেখা উৎপাদনের পরিমাণ আয়তক্ষেত্রিক পরাবৃত্ত লিখলে বলে ছবিটা এঁকে দিলে, তাহলে বুঝতে পারছো যেখানে ছবি দেওয়ার সুযোগ থাকবে, ডায়াগ্রাম দেওয়ার, সেখানে কিন্তু অবশ্যই ডায়াগ্রাম দেবে। এবারে আসি বড় প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্নগুলো। পাঁচ নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রেও কিন্তু পুরো নাম্বার পাওয়া যায় এবং প্রচুর লিখতে হবে, বিরাট লিখতে হবে এমন কোনো ব্যাপার না, শুধু কয়েকটা বিষয় মাথায় রাখবে। কি কি? প্রথমত একটা ভূমিকা থাকবে উত্তরে, আর শেষে কিন্তু একটা উপসংহার বা কনক্লুশন দেবে, আর মাঝে মূল উত্তরে অন্তত চার থেকে পাঁচটা পয়েন্ট ব্যাখ্যা করবে। কিরকম আমি একটা উদাহরণ দিই, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। প্রশ্ন আছে কেন্দ্রীয় ব্যাংকের কাজ লেখো। তাহলে তুমি প্রথমে কেন্দ্রীয় ব্যাংকের কাজে কি করবে, তুমি একটা ভূমিকা লিখবে, ভূমিকাতে কেন্দ্রীয় ব্যাংকের সংজ্ঞা দেবে, তারপরে মিনিমাম চারটে বা পাঁচটা কাজ লিখবে, শেষে একটা উপসংহারে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা বা গুরুত্ব বা এই কাজগুলো কিরকম করে সে এক দু কথায় সেই উত্তর লিখবে। তারপরে যদি কখনো ছক বা টেবিল দেওয়া যায়, রেখাচিত্র দেওয়ার স্কোপ থাকে, তাহলে কিন্তু সেগুলো দিতে হবে। যেমন ধরো তোমাদের ফোর্থ চ্যাপ্টারে আছে মাত্রা বৃদ্ধির প্রতিদানের নিয়ম বা পরিবর্তনীয় অনুপাতের নিয়ম। সেখানে কিন্তু পরিবর্তন অনুপাতের নিয়মটা ব্যাখ্যা করলে হবে না, পরিবর্তনীয় অনুপাতের নিয়মে তোমাকে একদম দেখিয়ে দিতে হবে যে কিভাবে উৎপাদন এই পর্যন্ত ক্রমবর্ধমান, অর্থাৎ Increasing at a increasing rate, তারপরে ইনক্রিজিং অ্যাট এ ডিক্রিজিং রেটে হাইয়েস্ট হয়েছে এবং তারপরে কি ডিক্রিজ করছে। অর্থাৎ তোমাকে এর সাথে সাথে এমপি এমপি বাড়তে বাড়তে হাইয়েস্ট, তারপরে কমে যে হয়ে যাচ্ছে, বা এপিটা এপিটাও একে দেখিয়ে দিতে হবে যে এপিও হাইয়েস্ট তারপরে কমতে শুরু করেছে, এটা অর্থাৎ এটা এপি আর এটা এমপি। তোমাকে কিন্তু এগুলো রেখাচিত্র দিয়ে দেখিয়ে ব্যাখ্যা করতে হবে। চার, দশ, তেরো, চোদ্দ, আঠেরো, উনিশ, এই কুড়ি, এই যে অধ্যায়গুলোর কথা বললাম, এই অধ্যায়গুলোর ক্ষেত্রে কিন্তু বড় প্রশ্ন আসবে পাঁচ নাম্বারের। এইগুলো, এই চ্যাপ্টারগুলো অর্থাৎ চার, দশ, তেরো, চোদ্দ, ষোলো, আঠেরো, উনিশ, কুড়ি, এই চ্যাপ্টারগুলো থেকে পাঁচ নাম্বার। আর দুই, তিন, পাঁচ, ছয়, সতেরো, উনিশ, কুড়ি, একুশ, এখান থেকে আসবে দুই নাম্বারের প্রশ্ন। আর বাকি সমস্ত চ্যাপ্টারগুলো থেকে কিন্তু তোমাদের আসবে এমসিকিউ, এসএকিউ। আর সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তিনটে হচ্ছে উনিশ, কুড়ি, একুশ, এই তিনটে চ্যাপ্টার থেকেই কিন্তু টোটাল তিরিশ চলে আসে। ফলে এই চ্যাপ্টারগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে। প্রকৃতপক্ষে সব চ্যাপ্টারগুলোই পড়তে হবে, তবে এই চ্যাপ্টারগুলোর ক্ষেত্রে কিন্তু ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। আর একটা কথা বলার, যে যে ভুলগুলো সাধারণত সবাই করে থাকে, যে কারণে নাম্বার পাওয়া যায় না বা মিস হয়ে যায়, যখনই ছবি আঁকবে তখন এই ছবির ক্ষেত্রে এই এক্স অক্ষ বরাবর কি পরিমাপ করা হচ্ছে, ওয়াই অক্ষ বরাবর কি পরিমাপ করা হচ্ছে, আর এই মূল বিন্দু এটা দেখাবে। আর ডায়াগ্রাম বা রেখাচিত্র দেওয়ার জায়গা থাকলে অবশ্যই সেটা দিতে হবে। আর খাতার বাঁদিকে কিন্তু মার্জিন দেবে। আর যেটা সব থেকে বড় ভুল করে অনেকেই, ধরো একটা প্রশ্নে দু একটা চারের বড় প্রশ্ন, চারের দাগের এ আছে যে প্রশ্নটা, আর একটা আছে অরের অথবা। তা তুমি হয়তো অথবার প্রশ্নটা অ্যাটেম্প করছো, তাহলে তুমি তখন কিন্তু এইভাবেই লিখবে চারের এ অর, অর্থাৎ প্রশ্নটার নাম্বারটা যেন সঠিকভাবে লেখা হয়। আশা করি এই বিষয়গুলোকে মাথায় রেখে তোমরা যদি পরীক্ষা দাও তাহলে আগামী পরীক্ষা তোমাদের খুব ভালো হবে এবং পুরো নাম্বারটাই তোমরা পাবে বলে বিশ্বাস। সবাইকে আগামী পরীক্ষার জন্য শুভেচ্ছা এবং অগ্রিম অভিনন্দন।